আমি বড্ড অভিমানী। কেউ একটু গুরুত্ব কমিয়ে দিলে আমি অনেকটা দূরত্ব বাড়িয়ে নিই। আমি বড্ড হিসেবি। কেউ একগুণ অবহেলা করলে আমি দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দিই। আমি বড্ড প্রাণবন্ত। কেউ একটু আনন্দ দিলে আমি সীমাহীন আনন্দে মাতিয়ে লই। আমি বড্ড নরম হৃদয়ের। প্রিয় কেউ সামান্য আঘাত করলে আমি ভেঙে চুরে একাকার হয়ে যাই। আমি বড্ড আত্মসম্মান বোধ সম্পন্ন। কেউ চিনেও না চেনার ভান করলে আমি তার চেয়েও বেশি অচেনা ভাব ধরে চোখে চোখ রেখে পাশ কাটিয়ে নিই। আমি বড্ড স্বার্থপর। কেউ আমার খারাপ পরিস্থিতিতে আমাকে উপেক্ষা করলে আমি তার খারাপ পরিস্থিতিতে তাকে সাহায্য করে তার নিম্ন মানসিকতা তাকে উপলব্ধি করিয়ে দিই। আমি বড্ড ঠোঁট কাটা। কেউ আমার হাজার প্রশংসা করলে কিংবা আমার অতি প্রিয়জন হয়ে থাকলেও মুখের উপর সত্য কথা বলতে আমার কোনো চক্ষু লজ্জা নাই। আমি বড্ড বুঝদার। কেউ আমাকে বোঝার চেষ্টা না করলে আমি তাকে বোঝার বৃথা চেষ্টা করি না কখনোই। আমি বড্ড সাদামাটা। কেউ আমাকে ওয়েস্টার্ন পোশাকে দেখতে চেয়ে স্মার্ট আখ্যায়িত করার ইচ্ছে পোষণ করলে আমি নব্বই দশকের বেশভূষা স্বাচ্ছন্দ্য বোধ করি তাকে বুঝিয়ে দিই। আমি বড্ড নিঃস্বার্থ। কেউ আমার বিপদে এক পা এগিয়ে না আসলেও।